মুক্তি এবং প্রাপ্তি একে অন্যের পূরক। আপনার প্রাপ্তিই হল মুক্তি। তাহলে তাতে লাভ? এই প্রসঙ্গে বলছেন,
समोऽहं सर्वभूतेषु न मे द्वेष्योऽस्ति न प्रियः। ये भजन्ति तु मां भक्त्या मयि ते तेषु चाप्यहम्।
সৃষ্টিতে আমার প্রিয় বা অপ্রিয় বলে কেউ নেই, কিন্তু যিনি অনন্য ভক্ত তিনি আমাতে অবস্থান করেন এবং আমিও তাঁর হৃদয়ে বাস করি। এই আমার একমাত্র আত্মীয়তার সম্পর্ক, তাতে পরিপূর্ণ হয়ে যাই। আমাতে ও তাতে কোনো পার্থক্য থাকে না। তাহলে তো বহু ভাগ্যবান ব্যক্তি ভজন করেন। ভজনের অধিকার কাদের? এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন,
अपि चेत् सुदुराचारो भजते मामनन्यभाक् साधुरेव समन्तव्यः सम्यग् व्यवसितो हि सः।
অতি দুরাচারীও যদি অনন্যভাবে, অর্থাৎ অন্য ন, আমাকে ছাড়া কোনো অন্য বস্তু অথবা দেবতাকে ভজনা না করে কেবল আমারই নিরন্তর ভজনা করে, তাহলে তাকে সাধু বলে মনে করবে। যদিও এখন সে সাধু নয়, কিন্তু তার সাধু হওয়াতে কোনো সন্দেহও নেই, কারণ সে যথার্থ নিশ্চয়াত্মক হয়েছে। অতএব ভজন আপনিও করতে পারেন। শর্ত কেবল এই যে আপনি মানুষ হবেন, কারণ মানুষই যথার্থ নিশ্চয়াত্মক হয়। গীতা শাস্ত্র পাপীদের উদ্ধার করে এবং সেই পথিক
क्षिप्रं भवति धर्मात्मा शश्वच्छान्तिं निगच्छति। कौन्तेय प्रतिजानीहि न मे भक्तः प्रणश्यति।
ভজনের প্রভাবে সেই দুরাচারীও শীঘ্রই ধর্মাত্মা হন, পরম ধর্ম পরমাত্মার সঙ্গে সংযুক্ত হন এবং সদা শাশ্বত পরম শান্তি লাভ করেন। কৌন্তেয়, আমার ভক্ত কখনো নষ্ট হয় না, তুমি নিশ্চিত জানবে। একটা জন্মে মুক্তি লাভ না হলে পরের জন্মগুলিতে সেই সাধন সম্পূর্ণ করে শীঘ্রই পরম শান্তি লাভ করেন। অতএব সদাচারী, দুরাচারী ভজনের অধিকার সকলেরই। শুধু তাই নয়,
मां हि पार्थव्यपाश्रित्य येऽपि स्युः पापयोनयः स्त्रियो वैश्यास्तथा शूद्राः तेऽपि यान्ति परां गतिम्।
পার্থ, স্ত্রী, বৈশ্য, শূদ্র বা পাপযোনি যে কেউ হোক না কেন, তারা সকলেই আমাকে আশ্রয় করে পরম গতি লাভ করে। অতএব গীতাশাস্ত্র মানুষ মাত্রের জন্যে, তা সে যে কোনো কর্মেই প্রবৃত্ত হোক না কেন, বিশ্বের যে কোনো স্থানে তার জন্ম হয়ে থাকুক না কেন, গীতা সকলের জন্য এক সমান কল্যাণের উপদেশ দেয়। গীতা শাস্ত্র সার্বভৌম। পাপযোনি ষষ্ঠদশ অধ্যায়ের 7 থেকে 21 সংখ্যক শ্লোকে আসুরি বৃত্তির লক্ষণগুলির অন্তর্গত ভগবান বলেছেন, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে নামমাত্র যজ্ঞের দ্বারা সদম্ভে ভজনা করে, তারা নরগণের মধ্যে অধম। তারা পরমাত্মারূপ আমাকে দ্বেষ করে, সেই জন্য পাপী। যজ্ঞের অনুষ্ঠান না করেও যজ্ঞের নাম দিয়ে সদম্ভে ভজনা করে যারা, তারা ক্রূরকর্মা এবং পাপাচারী, অর্থাৎ পাপযোনি। বৈশ্য শূদ্র ভগবৎ পথের স্তর বিশেষ। স্ত্রী জাতির প্রতি কখনো সম্মান, কখনো হেয় দৃষ্টিতে দেখার মনোভাব সমাজে সদাই ছিল। কিন্তু যোগক্রিয়াতে স্ত্রী এবং পুরুষ উভয়েরই সমান প্রবেশাধিকার।
किं पुनर्ब्राह्मणाः पुण्या भक्ता राजर्षयस्तथा अनित्यमसुखं लोकम् इमं प्राप्य भजस्व माम्।
তাহলে ব্রাহ্মণ এবং রাজর্ষি ক্ষত্রিয় শ্রেণীর ভক্তগণের জন্য কি বলার থাকতে পারে? ব্রাহ্মণ হল এক অবস্থা বিশেষ। এই অবস্থাপ্রাপ্ত সাধকের মধ্যে ব্রহ্মে স্থিত হওয়ার সমস্ত যোগ্যতা পাওয়া যায়। শান্তি, আর্জব, অনুভবে উপলব্ধি, ধ্যান এবং ইষ্টের নির্দেশ অনুসারে চলবার ক্ষমতা যার মধ্যে আছে তিনি ব্রাহ্মণ।
রাজর্ষি ক্ষত্রিয়ের মধ্যে ঋদ্ধি সিদ্ধির সঞ্চার, শৌর্য, প্রভুভাব, পশ্চাৎপদ না হওয়ার মনোভাব থাকে। এই স্তরের যোগী মুক্ত হয়ে যান, তাদের জন্য কিছু বলবার থাকে না। অতএব অর্জুন, তুমি সুখবিহীন ক্ষণভঙ্গুর এই মনুষ্য দেহ ধারণ করেছ যখন, তখন আমারই ভজনা করো। এই নশ্বর দেহের প্রতি আসক্ত হয়ে সময় নষ্ট করো না। যোগেশ্বর শ্রীকৃষ্ণ এখানে চতুর্থবার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের চর্চা করলেন। দ্বিতীয় অধ্যায়ে তিনি বলেছিলেন, ক্ষত্রিয়ের জন্য যুদ্ধ অপেক্ষা শ্রেষ্ঠ কল্যাণের আর কোনো পথ নেই। তৃতীয় অধ্যায়ে তিনি বলেছিলেন, স্বধর্মে নিধন ও শ্রেয়স্কর। সংক্ষেপে চতুর্থ অধ্যায়ে তিনি বলেছিলেন, চার বর্ণের সৃষ্টি করেছি আমি। তাহলে কি মানুষের বিভাগ চার জাতিতে করেছেন? বললেন না। গুণকর্ম বিভাগশঃ, গুণের পরিমাপে কর্মকে চার শ্রেণীতে ভাগ করা হয়েছে। শ্রীকৃষ্ণের অনুসারে কর্ম হল একমাত্র যজ্ঞের প্রক্রিয়া। অতএব এই যজ্ঞের অনুষ্ঠান যারা করেন তারা চার প্রকারের হন। প্রবেশকালে এই যজ্ঞকর্তা শূদ্র, অল্পজ্ঞ হয়। এই পথে এগিয়ে কিছু ক্ষমতা লাভ হলে আত্মিক সম্পত্তি কিছু কিছু সংগ্রহ হয় যখন, তখন এই যজ্ঞকর্তাই বৈশ্য শ্রেণীতে প্রবেশ করে। এই স্তর থেকে আরও উন্নত হলে, প্রকৃতির তিনটি গুণকে সংযত করার ক্ষমতা সম্পন্ন হলে সেই সাধকই ক্ষত্রিয় শ্রেণীতে প্রবেশ করেন। এবং যখন এই সাধকের স্বভাবে ব্রহ্মানুভূতির যোগ্যতা লাভ হয়, তখন সাধক ব্রাহ্মণ হন। শূদ্র ও বৈশ্য শ্রেণীর সাধকের থেকে ক্ষত্রিয় ও ব্রাহ্মণ শ্রেণীর সাধকগণ ঈশ্বর প্রাপ্তির অধিক সমীপে অবস্থান করেন। শূদ্র ও বৈশ্য ব্রহ্মের অন্তর্ভুক্ত হয়ে শান্ত হবে। তাহলে যারা এর চেয়ে উঁচু অবস্থা লাভ করেছেন তাদের জন্য কি বলা বাকি থাকে? তারা তো লাভ করবেনই। গীতা যে সমস্ত উপনিষদের সার সর্বস্ব, সেগুলি ব্রহ্মবিদুষী মহিলাদের কাহিনীতে পরিপূর্ণ। তথাকথিত ধর্মভীরু গোঁড়া ব্যক্তিগণ বেদ অধ্যয়নের অধিকার অনধিকারের ব্যবস্থা নিয়ে অনর্থক মস্তিষ্ক চালনায় ব্যস্ত থাকুক, যোগেশ্বর শ্রীকৃষ্ণের স্পষ্ট বক্তব্য, যজ্ঞার্থ কর্মের নির্ধারিত ক্রিয়া পদ্ধতিতে স্ত্রী পুরুষ সকলেরই সমান অধিকার। সেই কারণে তিনি ভজন করবার জন্য উৎসাহ দিচ্ছেন।
मन्मना भव मद्भक्तो मद्याजी मां नमस्कुरु। मामे वैश्यसि युक्त्वैवम् आत्मानं मत्परायणः।
অর্জুন, মদ্গত চিত্ত হও। আমার অতিরিক্ত মনে যেন অন্য কোনো ভাবের উদয় না হয়। আমার অনন্য ভক্ত হও, অনবরত চিন্তনে প্রবৃত্ত থাকো, শ্রদ্ধাপূর্বক নিরন্তর আমাকেই পূজা করো এবং আমাকেই নমস্কার করো। এইরূপে আমার শরণাগত হয়ে আত্মা আমাতে একইভাবে স্থিত করলে আমাকেই লাভ করবে, অর্থাৎ আমার সঙ্গে একত্ব বোধ করবে।